প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। জালিমের বিরুদ্ধে মজলুমের বিদ্রোহ চিরন্তন। আমি শেখ হাসিনার ফেসিবাদী শাসনের অনিয়ম, অত্যাচার, গুম, খুন, লুটপাট এবং হত্যাযজ্ঞের বিরুদ্ধে জুলাইয়ের অভ্যুত্থানের কথা বলছিলাম, যা ছিল অভূতপূর্ব, অবিশ্বাস্য। আমি আজকে এই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিলেন তাদের নতুন রাজনৈতিক দল গঠন এবং জেনারেল ওয়াকারের ভূমিকার উপর আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, জুলাইয়ের অভ্যুত্থান ছিল প্রচণ্ড রকম স্বতঃস্ফূর্ত এবং আবেগ নির্ভর। নেতৃত্বের সাংগঠনিক ভিত্তি ছিল অত্যন্ত সীমিত পরিসরে। এর সাথে যোগ হয়েছে সকল বিরোধী রাজনৈতিক পক্ষগুলোর নিরবিচ্ছিন্ন সংগ্রামের ফসল এবং দীর্ঘদিন জমে থাকা মানুষের প্রচণ্ড ক্ষোভ আর ঘৃণা, যা কিনা শেকড় সহ উচ্ছেদ করেছে অত্যন্ত শক্তিশালী শেখ হাসিনার আওয়ামী ভারতীয় সিন্ডিকেটকে। দেশের সকল বিরোধী রাজনৈতিক দল যখন শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিছুতেই ভাঙতে পারছিল না তাদের সীমাবদ্ধতা। মানুষ যখন একরকম ধরেই নিয়েছিল হাসিনার ফেসিবাদী শাসনের অবসান প্রায় অসম্ভব, ঠিক তখনই বেরিয়ে এলো তরুণ ছাত্র নেতৃত্ব। স্বপ্ন আর আবেগ নিয়ে দাঁড়ালো খালি হাতে অস্ত্রের মুখোমুখি। জীবন উৎসর্গ পরিণত হলো উৎসবে। রাস্তায় নেমে এলো জনতা, প্রত্যেকেই হয়ে উঠলেন মৃত্যুঞ্জয়ী। উচ্ছেদ হলো ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার সরকার। দেশ ছেড়ে পালালো শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, সংসদ সদস্য আর কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা, এমনকি কেন্দ্রীয় মসজিদের খতিব এবং কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর পর্যন্ত। পালানোর ইতিহাসে এমন নজির দুনিয়ার আর কোথাও আছে কিনা সেটা আমার জানা নেই। সরকার উচ্ছেদের পর ঘটল আরো একটি অভিনব ঘটনা। যে সংবিধানকে অস্বীকার করে অভ্যুত্থান হলো, তাকেই আবার রক্ষার শপথ নিয়ে গঠিত হলো Dr. Yunus সাহেবের সরকার। তারা শপথ নিলেন ফ্যাসিস্ট শাসনের অন্যতম সংগঠক প্রেসিডেন্ট চুপ্পুর কাছে। এ এক বিস্ময়কর স্ববিরোধী ঘটনা।
এখন প্রশ্ন হতে পারে, বিকল্প কি হতে পারত? অনেকেই বলেছেন বিপ্লবী সরকার গঠন এবং অধ্যাদেশের মাধ্যমে দেশ শাসন করা। আমার মনে হয় তিনটি কারণে বিপ্লবী সরকার ঘোষণা দেওয়ার বাস্তব অবস্থা ছিল না। এক, সরকার উচ্ছেদের পর অভ্যুত্থানের নেতৃত্ব ছিল অনেকটা কিং কর্তব্য বিমূঢ়। সম্ভবত বিপ্লবী সরকার সম্পর্কে তাদের ধারণা ছিল অস্পষ্ট। দুই, দেশে দেশে গণ অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে একটি শক্তিশালী সংগঠিত রাজনৈতিক শক্তির নেতৃত্বে। জুলাইয়ের অভ্যুত্থান সেদিক থেকে ব্যতিক্রম। এই অভ্যুত্থান ছিল প্রচণ্ড আবেগ নির্ভর, স্বতঃস্ফূর্ত। তরুণ ছাত্র নেতৃত্বের সাংগঠনিক ভিত্তি ছিল অত্যন্ত সীমিত পরিসরে। বিপ্লবী সরকার ঘোষণা করে পরবর্তী পরিস্থিতিকে ধারণ করা, সামাল দেওয়া অথবা নিয়ন্ত্রণ করার মতো তাদের সারা দেশব্যাপী সুশৃঙ্খল সংগঠিত সাংগঠনিক নেটওয়ার্ক ছিল না। তিন, অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ছিল সুনির্দিষ্ট পরিকল্পনা এবং ছক। সেই ছকের অধীনে ভারতের সাথে আলোচনা করে তিনি হাসিনাকে সেফ এক্সিট দিয়েছেন। কিন্তু ফ্যাসিস্ট শাসনের অন্যতম সংগঠক প্রেসিডেন্ট চুপ্পুকে ক্ষমতায় রেখে দিয়েছেন, কারণ চুপ্পু হলেন জেনারেল ওয়াকারের প্রাণভ্রমর। প্রাণভ্রমরের সুরক্ষা আরও নিশ্চিত করার জন্য ক্ষমতার সবুজ সংকেত দিয়ে BNP কেও ম্যানেজ করে নিয়েছেন। তিনি শেখ পরিবারের সকল সদস্য সহ শত শত আওয়ামী দুর্বৃত্তদের সুরক্ষা দিয়েছেন। তার এই মুহূর্তের মিশন হল নির্বাচনের ডামাডোলের ভিতর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। অভ্যুত্থানের নেতৃত্বের অস্পষ্ট পরিকল্পনা এবং সীমিত সংগঠিত সাংগঠনিক নেটওয়ার্ক নিয়ে জেনারেল ওয়াকারের পরিকল্পিত ছকের বিপরীতে দাঁড়ানোটা কোনো দিক থেকে সম্ভব ছিল না, যে কারণে আজ পর্যন্ত জেনারেল ওয়াকারই প্রভাবিত করছেন দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তসমূহ।
অবশ্য ছাত্র নেতৃত্বের এই দুর্বলতাকে সেনাপ্রধান প্রথম দিক থেকেই বুঝতে পেরেছিলেন এবং এগিয়ে এসেছিলেন একই সাথে দুটি লক্ষ্যকে সামনে রেখে। একদিকে শেখ হাসিনা, তার পরিবার, দল এবং নিজেকে রক্ষা করা, অন্যদিকে সেনাবাহিনীর শক্তিশালী নেটওয়ার্ক কাজে লাগিয়ে ধীরে ধীরে জুলাই অভ্যুত্থানকে গত চুয়ান্ন বছরের গতানুগতিক ধারায় প্রবাহিত করা। দর্শক, সীমিত সংগঠিত সাংগঠনিক নেটওয়ার্ক নিয়ে অভ্যুত্থানের নেতৃত্ব কিছুতেই ঘটনা প্রবাহের উপর তাদের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারছেন না। একে একে ছাড় দিতে হয়েছে প্রেসিডেন্ট চুপ্পুর অপসারণ, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, জুলাই অভ্যুত্থানের ইশতেহার ঘোষণার মতো ইস্যুগুলোতে। সবশেষে আমি মনে করি জুলাই অভ্যুত্থানের নির্যাসকে এগিয়ে নেওয়ার জন্য প্রয়োজন সংগঠিত রাজনৈতিক শক্তি। দেরিতে হলেও এই শক্তি গড়ে তোলার উদ্যোগের কথা শোনা যাচ্ছে, তবে কাজটি সহজ নয়, অত্যন্ত দুরূহ। সাবধানী না হলে উদ্যোগ ব্যর্থ হতে পারে। আওয়ামী লীগকে যারা নির্বাচনে এনে পুনর্বাসিত করতে চায়, জুলাই অভ্যুত্থানকে যারা গত চুয়ান্ন বছরের গতানুগতিক রাজনীতির ধারায় প্রবাহিত করতে চায়, তাদের পক্ষে তরুণদের এই নতুন রাজনৈতিক শক্তির উত্থানকে মেনে নেওয়াটা কঠিন হয়ে দাঁড়াবে। সম্ভবত উত্তপ্ত হয়ে উঠবে দেশের পরিস্থিতি। অপেক্ষায় থাকলাম জুলাই অভ্যুত্থানের অপ্রতিরোধ্য যাত্রায়। সবাইকে ধন্যবাদ।